নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দিন আনা দিন খাওয়া সংসারটাকে কিভাবে দুজনে মিলে সামলাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। গতকালকে দেখেছিলাম গাছ ভর্তি কুড়ি হয়েছে, সকাল সকাল তাই চললাম ফুলগুলো আগে তুলতে। গত তিন মাসে জীবনটা আমার অনেকটাই বদলে গিয়েছে। গত তিন মাস আগে আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে, তবে সেটা যে খুব বড় সেটা বলবো না, তবে যেটা ঘটেছে তার জন্য আমি সত্যি অনেকটা কষ্ট পেয়েছিলাম। আর তারপর নিজেকে ঠিক করতে বা মানসিকভাবে সুস্থ হতে অনেকটা সময় লেগেছে। তবে সেই দিনটা আমার সামনে এসেছিল বলে আজকে জীবনটা অনেকটা অন্যরকম হয়েছে। যাই হোক, একটা কথা আছে, যেটা হয় ভালোর জন্যই হয়। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিছু কাজ সেরে নিলাম। আলমারিতে আর কি একটা ব্লাউজ ছিল আমার, সেটা কেচেছিলাম। কিছুদিন আগে একটা শাড়ি পরেছিলাম, ওই যে অনুষ্ঠানে গিয়েছিলাম মেয়ের, তো তখন শাড়ি পরে গিয়েছিলাম। তো সেই আর কি ব্লাউজটা কেচে আলমারিতে একবারে তুলে রাখলাম। আর ওদিকে রান্নাঘরে বাসন কোসনগুলো মেজে রেখেছিলাম, সেটাও আর কি শুকিয়ে গেছে, জায়গায় সাজিয়ে রাখলাম। আর এদিকে রান্না করতে করতে হঠাৎ দেখছি বৃষ্টি। শ্রাবণ মাসে এত বৃষ্টি হলো, এরকম বৃষ্টি কোনো সময় হয় না। আগের বছর প্রচণ্ড গরম দিয়েছিল, আর এবছর শুধু বৃষ্টিই দিয়ে গেল। তো যাই হোক, যে নিচু জায়গাগুলো আছে সেগুলোতে জল উঠে তাদের অনেকটা ক্ষতি হয়েছে আর কি, তারা অনেকটাই অসুবিধার মধ্যে রয়েছে। আর এদিকে দেখুন, সকালে খাওয়া দাওয়া তো শেষ, মানি প্ল্যান্টগুলোতে একটু জল দিয়ে নিলাম। আর এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসছে ইলিশ মাছ আর হচ্ছে মাছের তেল। তো যখনই বাজার থেকে মাছ আনুক, মাংস আনুক, যেটাই আনুক না কেন, আমাকে এটা হেল্প করে দেয়, মাছ মাংসগুলো কেটে দেয়। বেশিরভাগ সময়টাই এই এই কাজটা আমাকে করে দেয়, তার জন্য অনেকটা রান্নার কাজে আর কি হেল্প হয়। আর সময় সময় পেরে ওঠে না যখন, তখন আমাকেই করতে হয়। তবে বেশিরভাগ দিনই মাছ এনে মাছটা আমাকে কেটে দেয়। যাই হোক, ওদিকে তো মাছগুলো ছাড়াচ্ছিল, আর আমি এদিকে হচ্ছে রান্নাঘরে আরও কিছু আর কি টক রান্না করলাম, শুক্তো রান্না করলাম তার সাথে। আর মাছ কাটা হয়ে গেছে, আর আমি ভাবলাম যে বাইরের এইখানে বেসিনটায় জল চালিয়ে দিয়ে মাছগুলো ধুয়ে নিই। ছেলে মানুষ মাছ কেটেছে বুঝতেই পারছেন, একটু আধটু তো আস্ত থাকবেই। তো যেটুকু হেল্প করে দেয় সেটাই রান্নার সময় কিন্তু অনেক, তো এটুকুই কে করে দেয় বলুন তো। যাই হোক, ইলিশ ইলিশ মাছগুলো কিন্তু একটু ছোটো ছোটো, তবে ইলিশ মাছের তো প্রচণ্ডই দাম, আর পনেরোশো দু হাজার টাকাও আছে ইলিশ মাছ, বড় বড় ইলিশ, তবে সে খাওয়ার সামর্থ্য নেই। এই ছোটো ইলিশ মাছ দিয়ে ওই যে বলে না, দুধের ঘোল, এই দুধের স্বাদ কি আর ঘোলে মেটে, তো ওই সেই একই অবস্থা। তো চলুন বেগুন দিয়ে আর কি ইলিশ মাছের ঝালটা করেছি। ওফ, ইলিশ মাছের কথা শুনতে এখনই জিভে জল চলে আসছে। তো রান্না বান্না হয়ে গেছে, দুই তিন পদের তো রান্না এখন হয়ই। আর বৃষ্টির জন্য তো স্কুলে কয়েকদিন ধরে যাওয়াই হচ্ছে না, আর স্কুলও বন্ধ, বৃষ্টিতে স্কুল কী করে হবে। চলুন আজ এটুকু, দেখাবে পরের ভিডিওতে। টাটা।